হ্যালো বন্ধুরা, CTC.Anisha-তে আপনাদের সবাইকে welcome জানাই। মেয়ের আবদারে বাড়িতে বানিয়ে ফেললাম ''fish fry''। ভেটকি মাছের ফিলেগুলো নিয়ে আসার পর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। একটা কাচের বোলের মধ্যে সব ফিলেগুলো নিয়ে নিলাম। এরপরে দেব নুন, পরিমাণ মতো নুন। এবারে দেব গোলমরিচের গুঁড়ো, দেব আধটা লেবুর রস। এবার সব কিছু লেবুর রসটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে 20 মিনিটের জন্য এটিকে ম্যারিনেট হতে দেব। একটা পেস্ট বানিয়ে নেবো। দিলাম মিক্সিং জারে পুদিনা পাতা, কিছুটা ধনে পাতা, কিছুটা কুচনো পেঁয়াজ। এবারে দিয়ে দেবো কিছুটা রসুন, এক টুকরো আদা এবং দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্টটা বানানো হয়ে গেছে। ম্যারিনেট করা মাছের ওপরে বাটা মশলাটা দিয়ে দিলাম, পুদিনা পাতা, ধনে পাতার বাটা মশলাটা। এবারে 1 চামচ লঙ্কা গুঁড়া দেবো, ছোটো চামচের 1 চামচ, হাফ চামচ গরম মশলা, এটা হোমমেড গরম মশলা। কিছুটা বিট নুন দেবো। বিট নুনটা দিলে রান্নার টেস্টটা ভালো আসে। বিট নুন দিলাম কিছুটা, একটু লেবুর রস দিলাম। সবগুলোকে ভালো করে এবারে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য আমি এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেব। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাছের সাথে মশলাটা ভালো করে মাখা যায়। মাছে মাখানো হয়ে গেছে। এবার একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। এবার এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এরপরে পুরো মাছটার সাথে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটাকে মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটানো হয়ে গেছে। এবার এর সাথে দেবো নুন, গোলমরিচের গুঁড়ো। ওপরে ভালো করে মিশিয়ে নেব। ডিমের সাথে নুন, গোলমরিচের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব।
ম্যারিনেট করা মাছগুলোকে এবার একটা একটা করে নেব, দিয়ে ডিমের গোলায় ডুবিয়ে, গোলায় দিয়ে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়োর উপরে দেব। এক কোটিং করে নেব। কোটিং করা মাছটি আরেকবার ডিমের গোলা দিয়ে সেটাকে আবার বিস্কুটের গুঁড়ো উপরে দেব। বিস্কুটের গুঁড়োর উপরে দিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়োর সাথে মাছটিকে কোটিং করে নেব ফিশ ফ্রাইটিকে। ভালো করে চেপে চেপে কোটিং করে নেব। হাত দিয়ে চেপে নেব। একটি প্লেটের মধ্যে ওটি রেখে একটি ছুরির সাহায্যে একটু শেপ দিয়ে নেব। একটি শেপ দিয়ে নিলাম। এভাবে আমি বাকি বাকি ফিশ ফ্রাইগুলিও কোটিং করে নেব। আমার কোটিং করা কমপ্লিট। এবার একটি কড়াইয়ে তেল দিয়ে, কড়াইটাকে একটু ইগনোর করবেন সবাই, কড়াই একটু তেল দিয়ে তেলটি গরম হওয়া তক অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটি কমিয়ে দিয়ে, আমি এখানে ইন্ডাকশানে করছি, আপনারা গ্যাসের ফ্লেমটি একটু কমিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটি কমিয়ে দিয়ে আমি ফিশ ফ্রাইগুলি একটা একটা করে দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব লালচে করে। চাট মশলা দিয়ে, কাসুন্দি দিয়ে সার্ভ করলাম। আপনারা তৈরি করে দেখবেন, কেমন লাগে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন।